চৌবাচ্চাটিতে পানি ধরে, চৌবাচ্চাটিতে পানি ধরে
ওগুলো তো হয় গোল, ওটার আবার ফির উচ্চতা কেমন
উনিশ হাজার দুইশো কত
বাস দিয়ে
লিটার। তারপর দেখো আমরা জানি এক লিটার সমান কত ঘন সেন্টিমিটার? এক হাজার। এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে এখানে কত? উনিশ হাজার দুইশো, উনিশ হাজার দুইশো লিটার সমান, তাহলে এই এক হাজার দিয়ে উনিশ হাজার দুইশোকে গুণ দেব, সমান উনিশ দুই শূন্য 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 ঘন সেন্টিমিটার। এখানে কিন্তু দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে, না গভীরতা মিটারে দেওয়া আছে, প্রস্থ মিটারে দেওয়া আছে। তার মানে কি আমাদের এই ঘন সেন্টিমিটারকে ঘন মিটার বানাতে হবে, ঘন সেন্টিমিটারকে ঘন মিটার বানাবো। তার মানে এটা ঘন সেন্টিমিটার মানে কি কয়টা আছে? তিনটা। তিনটা একশো ভাগ হবে, তিনটা হলে একশো গুণন একশো গুণন একশো, তার মানে এক লক্ষ, এক লক্ষ গুণ।
এক লক্ষ
তাহলে এটা দেখো ঘন সেন্টিমিটারকে আমরা ঘন মিটার বানাবো, তাহলে উনিশ দুই তিন চার পাঁচ ছয়, এখানে পাঁচটা। তাহলে ঘন সেন্টিমিটার কি? তাহলে একশো গুণন একশো গুণন একশো, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এই দুই শূন্য এই দুই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, একশো বিরানব্বই ভাগ দশ সমান উনিশ দশমিক দুই ঘন মিটার হয়ে গেল। এখানেই আছে ঘন মিটার। তারপর কি দেওয়া আছে? দেওয়া আছে গভীরতা, গভীরতা দুই দশমিক পাঁচ ছয় মিটার। তাহলে প্রস্থ, প্রস্থ কত? দুই দশমিক
পাঁচ
পাঁচ মিটার। একটা হচ্ছে দুই দশমিক পাঁচ ছয়, একটা হচ্ছে দুই দশমিক পাঁচ। দৈর্ঘ্য কত? তাহলে মনে করি দৈর্ঘ্য ক মিটার, দৈর্ঘ্য ক মিটার। অতএব
দৈর্ঘ্য ওইটা বর্গের সূত্র না?
আয়তন সমান, আয়তন নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা।
প্রস্থ
তাহলে দৈর্ঘ্য ধরছি ক গুণন প্রস্থ কত দুই দশমিক পাঁচ গুণন উচ্চতা কত দুই দশমিক পাঁচ ছয়, ছয় দশমিক চার। তাহলে ছয় দশমিক চার সাথে আছে ক। তাহলে আমরা এর আয়তন পেলাম কি ছয় দশমিক চার ক। আয়তন মানে কি? আয়তন মানে কি যে উনিশ পয়েন্ট দুই ঘন মিটার, উনিশ পয়েন্ট দুই ঘন মিটার। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে ছয় দশমিক চার ক ইকুয়াল উনিশ দশমিক দুই বা ক ইকুয়াল উনিশ দশমিক দুই ডিভাইডেড বাই ছয় দশমিক চার, তিন হয়। তাহলে তিন মিটার। অতএব নির্ণেয় দৈর্ঘ্য তিন মিটার। অ্যান্সার।
স্যার হয়েছে একবার।